পূর্ব বর্ধমান জেলার চন্দ্রপুর কলেজে ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে ছয়ই আগস্ট বুধবার পাশাপাশি নবীনবরণ অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক অশোক সাহা রায় মহাশয়, ইতিহাস বিভাগের প্রধান আহাসান কেরিম, প্রেমানন্দ মুর্মু, সাগর দে, সন্তু রায় ও আতিকুর রহমান। পঁচিশ জন ছাত্রছাত্রীদের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়া হয় কলেজের ইতিহাস বিভাগের পক্ষ থেকে। পাশাপাশি পঁচাত্তর জন ছাত্রছাত্রীদের নবীন বরণ করা হয়। নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে যাদেরকে বিদায় সংবর্ধনা জানানো হয় তাদের সকলেরই মন ভারাক্রান্ত।
আমাদের কলেজের ইতিহাস বিভাগ ইতিহাস বিভাগ তারা আজকে
আচ্ছা, এখন শেষ হয়নি স্যার।
বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সিক্স সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করেছে।
কি আশীর্বাদ করবেন ছাত্রছাত্রীদের জন্য?
ছাত্রছাত্রীদের জন্য তো সবসময় আমাদের আশীর্বাদ থাকে, তাদের মাথায় আমাদের স্নেহের পরশ, আশীর্বাদের হাত সবসময় থাকে। সুতরাং তারা উচ্চশিক্ষায় যাক বা তারা নতুন কর্মজীবনে প্রবেশ করুক, এটাই আমরা হিসাবে আমরা শিক্ষক হিসাবে এটাই আমাদের।
আপনার নাম নাম পরিচয়।
আমার আব্দুল কাদের দফাদার, অধ্যাপক, বাণিজ্য বিভাগ।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে চন্দ্রপুর কলেজ। এখানে আজকে আমাদের ষষ্ঠ সেমিস্টার, আমরা এবার কলেজ কলেজ থেকে আমাদের বিদায়, তো আজকে আমাদের বিদায় অনুষ্ঠান চলছে। আম, আমরা কলেজ, এই যে কলেজ, এটা প্রতিবারই এটা হয়, প্রতিবারই উদ্যোগ নিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট করে থাকে। তো আজকে আমাদের ইতিহাস ডিপার্টমেন্টে চলছে এটা, আমরা ইতিহাস বিভাগের ছাত্র, আমাদের চলছে বিদায় অনুষ্ঠান চলছে।
মনে মানে মনের দিক থেকে কতটা কষ্ট পাচ্ছে?
হ্যাঁ, মনের দিক থেকে কষ্ট তো আছেই, কারণ তিনটে বছর স্যারদের সাথে প্লাস আমাদের সমস্ত সহপাঠী যারা ছিল তাদের সাথে আমাদের যে মনের যে মিলন ঘট- ঘটেছিল সেটাও তো এবার ধীরে ধীরে আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। তো তার জন্য অবশ্যই মন ভারাক্রান্ত। আমরা স্কুল থেকে যখন এসেছিলাম তখন আমাদের এক মানে সেম জিনিসটাই ঘটেছিল আমাদের সঙ্গে, তো সেটাও যখন আস্তে আস্তে ভুলতে হয়েছে, এটাকেও হয়তো হবে, এটাই কালের নিয়ম, এটাই সময়ের নিয়ম। তবুও আমরা চেষ্টা করছি।
কলেজের পঠন পাঠন নিয়ে কী বলবে, কেমন পড়াশোনা?
কলেজের পঠন পাঠন অবশ্যই খুবই ভালো। আমরা তো অন্যান্য ডিপার্টমেন্টের কথা বলতে পারবো না, আমরা যেহেতু ইতিহাসের ছাত্র, ইতিহাসের ডিপার্টমেন্ট আমাদের কলেজের আমার খুবই ভালো ভালো লাগে, সবারই লাগে। আমাদের ইতিহাস ডিপার্টমেন্ট খুব ভালো। অন্যান্য ডিপার্টমেন্টও শুনেছি তারা যথেষ্ট স- ভালো।
এটা আমাদের চন্দ্রপুর কলেজ, এটা পূর্ব বর্ধমান জেলার একটা মোটামুটি একটা গ্রামীণ কলেজ।
বিষয়টি তখন সমগ্র না ও প্রিয় জুনিয়র ভাইকে নিয়ে আমার সহপাঠীদের ভালোবাসা জানিয়ে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটি সফলভাবে শেষ করলাম।
এই কলেজের সিবিসিএস সিস্টেমের যে শেষ সেমেস্টার ছিল, সেই শেষ সেমেস্টারের ছেলে মেয়েদের আজকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান ছিল।
আজকের এই বিদায় অনুষ্ঠান আমাদের স্কুলের স্মৃতি অপূর্ব।
এর সঙ্গে আরেকটা জিনিস আমরা বলি যে এই বছরের দ্বিতীয় সেমেস্টারে যারা পড়াশোনা করছে, আমাদের বিভিন্ন কারণে তাদের নবীনবরণটা করতে পারিনি, ফলে এর সঙ্গে আমরা নবীনবরণটা করতে পেরেছি।
এই কলেজ, ক্লাসরুম, প্রোগ্রাম বিভাগের সবাই যে কলেজের প্রতি অত্যন্ত আকৃষ্ট সেটাও আমার মনে অমর হয়ে থাকবে।
এই উদ্দেশ্য নিয়ে আমাদের উদ্দেশ্যটা অনেকটাই ছিল, সেটা হচ্ছে যে এটা প্রত্যন্ত একটা গ্রামীণ কলেজ।
তবে প্রতিবার এই নবীনবরণের পাশাপাশি সকলের ছাত্রছাত্রীদের প্রতি মা বাবাকে ভালোবাসা ও সহযোগিতা।
উনিশশো পঁচিশ আটের দশকে এই কলেজটি প্রতিষ্ঠা হয়েছিল।
আপনারা আমাদের বিদায় অনুষ্ঠানে সাহস দিয়ে ভুল ত্রুটি দিয়ে আপনাদের কলেজ জীবনের রাস্তায় আলো হয়ে আমরা ভাইবোনেরা কল্যাণ কলেজে এবং বিশেষত এই কলেজে আমাদের ইতিহাস বিভাগের প্রিয় হয়ে বেলায় স্বাভাবিক, ওরা খুব সাহায্য করে, যদিও কিছু পরিবর্তন আমাদের কলেজে।
মূলত এর লক্ষ্য ছিল যে প্রত্যন্ত গ্রামীণ কলেজের গ্রামীণ এলাকার ছেলেমেয়েরা যাতে একটু উচ্চশিক্ষা পায়, সেই উদ্দেশ্যকে নিয়েই এখানকার বিশিষ্ট সমাজসেবী এবং সমাজ সংস্কারকরা এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন। আজকে মনে হচ্ছে সে তাদের স্বপ্ন সার্থক হয়েছে। ইতিহাস বিভাগ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছে।
আর আমাদের কি আর বাধা, আমাদের যাত্রা তো সবে শুরু, হয়তো এই আকাশটাও আর সারা দেবে।
বিদায় সংবর্ধনা অনুষ্ঠান করতে পেরে আমরা খুশি হয়েছি। আর জানি না এরপরে আবার কখন কি হবে, কারণ এরপরে আর তিন বছরের কোর্স থাকছে না।
এরপরে রাস্তা হয়তো কতটা ভালো হবে, হয়তো এরপরেই দেখা হবে, এরপর দেখা যাবে আবহমান।
দু হাজার কুড়ির যে নিউ এডুকেশন পলিসি আসছে, চার বছর হয়ে যাচ্ছে।
আজ আমাদের বিদায় তো সম্পর্কের নয়, নাই কথা না চলে যাচ্ছে ঠিকই, কিন্তু কলেজের বিদায় হয়তো কোনোদিন সুযোগ পাবো।
ফলে আমরা একটু অন্যভাবে ভারাক্রান্ত। তবে শেষ বিদায় অনুষ্ঠানটি আমরা খুব ভালোভাবে করতে পেরেছি।
ধন্যবাদ।
আমি আমার শিক্ষকদের সহযোগিতায়, সর্বোপরি কলেজ কর্তৃপক্ষ এবং যার নাম না করলেই হয় না, আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাননীয় অশোক কুমার সাহারায় মহাশয়ের অকুণ্ঠ সমর্থন সহযোগিতা, অন্যান্য বিভাগের অধ্যাপক অধ্যাপিকারা এখানে এসেছেন, আমাদের তাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটিকে আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
কতজনকে আপনার বিদায় সম্বর্ধনা জানানো হলো আজকে?
আমরা আমাদের এই সেমেস্টারে প্রায় পঁচিশ জন ছেলে মেয়ে ছিল, তারা পঁচিশ জন ছেলে মেয়েকে আমরা আজকে বিদায় সংবর্ধনা দিতে পেরেছি।
কি কি তাদের আগামী দিনের কি?
আর আমরা আমরা দিয়েছি যে একটা করে মোমেন্টো দিয়েছি তাদের প্রতিষ্ঠানে পড়ার স্মৃতি হিসাবে, একটা করে স্মারকলিপি দিয়েছি যাতে তাদের জীবনের পাথেয় হয়ে উঠতে পারে, তারা ভবিষ্যতে নতুন পথের দিশা দেখতে পারে, এই উদ্দেশ্য নিয়ে তাদের একটা স্মারক দিয়েছি। আর বিভাগের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার, প্রত্যেকে একটা পেন উপহার দিয়েছি, যারা এটাকে স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারে।
আপনার নাম পরিচয়?
আমি বিভাগীয় প্রধান আহসান করিম এবং আমার সঙ্গে যারা আছে আমার সহকর্মী অধ্যাপক প্রেমানন্দ মুর্মু মহাশয় আছেন, সন্তু কুমার রায় মহাশয়, আমার সঙ্গে আছেন শেখ আতিকুর রহমান মহাশয় এবং আমাদের সর্বকনিষ্ঠ সাগর দে মহাশয়।
আমাদের যে অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান হচ্ছে আবহমান। অর্থাৎ আমাদের আবহমান সংস্কৃতি হচ্ছে একদল ছাত্রছাত্রী প্রতিষ্ঠানে আসে আর একদল ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠান ছেড়ে চলে যায়, তারা নতুন কিছু শুরু করে। আমাদের আজকের যে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছি, আমরা চাই তাদেরকে বিদায় নয় আশীর্বাদ জানাতে, যারা ভবিষ্যতে তারা তাদের জীবনে সফল হোক। তাদের অনেকে দ্বিধায় আছে এখন কি করবে, তারা হয়তো অনেকে পথ খুঁজেও নিয়েছে। তাই যারা পথ খুঁজে নিয়েছে বা যারা দ্বিধায় আছে তাদের সকলকে যেন আমরা ভবিষ্যতে আমাদের এই প্রতিষ্ঠানের সঙ্গেই আবার যুক্ত করতে পারি, আমাদের যে কোনো বৃহত্তর অনুষ্ঠানে তাদেরকে আবার পাই, সেই কামনা জানিয়েই আজকের এই আমাদের এই অনুষ্ঠান। আমাদের
কোন কোন বিভাগের বিদায় বিদায় সম্বর্ধনা ছিল এটা?
ইতিহাস বিভাগ, আমাদের এই বিভাগ শুধুমাত্র অনুষ্ঠান নয়, খুব অন্য অন্য যে বিভিন্ন কলেজে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সোশ্যাল, সেখানেও খুব সাফল্যের সঙ্গে আমাদের বিভাগ পার্টিসিপেট করে এবং ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত ইউনিভার্সিটির যে পরীক্ষা সেখানে তারা এক থেকে পাঁচের মধ্যে নম্বর সংগ্রহকারীদের তালিকায় অন্ততপক্ষে এক থেকে দুজন তো থাকেই। তাই আমরা খুব গর্বিত আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে, এবং আমি চাইবো ভবিষ্যতে এই প্রত্যন্ত এলাকায় আশেপাশে গ্রামের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা এখানে আসুক। আমাদের বিভাগ এবং অন্যান্য বিভাগ যেগুলো আছে খুব সাফল্যের সঙ্গে আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে চালিয়ে নিয়ে যাচ্ছি। তারা আমাদের কলেজের সঙ্গে যুক্ত হলে আমরা আনন্দিত হব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাগর দে, আমি ইতিহাস বিভাগের স্টেট এডেড কলেজ টিচার।